বউ এত ফেরেস্তা না, ঠিক আছে? একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
বাদ দাও।
এত ফেরেস্তা না।
আচ্ছা বাদ দাও, থামো। তোমারে যে তুমি
খারো খারো, তোমরা যে এই যে সেরিডারে আয়াসার মা সেরিডারে সংসারে তো বাই করে দিলা, ঠিক আছে? ওহন আবার আরো দুইজন হায়ার করে না সেরিডা গেলে যে আমি সেরিডে বিচারটা দিয়ে লই। এগো আয়াসার মা, এখন সেরি কি কইছে তোমারে? কি বলে দিব? তুমিও কও, তুমিও কও।
তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম করে দিতাম।
বিচার দিয়া ভুলা না করছি। এখন হে হেরি দেয়, হে হেরি দেয়, হেরা হ্যাঁ করে বরে আর হেতি হ্যারে বরে, বরাবরের মাঝখানে আরেকজনে মন আরেক পার্টি মনে করো যে হ্যাঁ মতন জাতেরই আরো দুইজন হায়ার করে লইয়া বর্তাছে। হ্যাঁ, ফেসবুকের মধ্যে কি বরাবরই শুরু হয়ে গেছে দেখছনি? দেখছনি? কে তোমরা এখন বাড়ি ছিল না? তোমরা এখন বাড়ি ছিল না? বাড়ির ভিতরে যাই বরাবরই করো গা, মোবাইলের ভিতরে কি বরাবরি করে লাভ আছে? কেউ কেউ ব্যথা পায়নি, হ্যাঁ, কেউ কেউ তার ব্যথা পাইতেছে না। তোমার বাড়ি ছিল, বাড়ি লয়ে যাও, ট্যাগাইতে লয়ে যাও, ট্যাগাইতে লইয়া, ট্যাগাইতে লইয়া এমনি বইরা দাও, তাহলে আর বেশি ব্যথা পাইবো। মোবাইলের ভিতরে এমনি বইরা লাভ নাই তো, এমনি বইরা লাভ নাই। চিন্তা করো, খুদা কোন জামানায় হইরা গেলাম গা। মোবাইলের ভিতরে একজন একজনের শেষ করে লাইতাছে, আবার হায়ার করে লোক লইয়া লইছে, লোক লই লইছে। তুই তো না, জাতের লগে জাত মিলছে, যে জাতের লগে জাত মিলছে তো এর লেগে লই লইছে, বুঝছ? হ্যাঁ, আর কি কইতাম আর এগুলার কেমনে কইতাম? এগুলার তো যা কর আগেই কই লেছিলাম, আগেই কই লেছিলাম। এগুলার রিস্ক কইমা জায়গা, রিস্ক কইমা জায়গা, একটা জায়গা দুইটা বিয়া করে লাগবো, এটা লইয়া 5-6 মাস খাইবো, আবার এটা মায়ের দূর করে সাইরা দিয়ে আবার 5-6 মাস খাইবো, পরে আবার রুটিন আরেকটা, আবার হেটা আবার যেটা নতুন বিয়া করছে হেটা আবার 4-5 মাস লাগে আবার খাইবো। এগুলোর কাম হইছে এটি। আর এগুলা দেখে দেখে খেসারত দিই আমরা, খেসারত দিই আমরা। এই যে শুনো, রাজার 2 নাম্বার বউ দাত্তি করে দাত্তি, তোমার রাজা কি কইছে তুমি শুনো নাই? হ্যাঁ, তুমি যে মানছে এর মধ্যে গু দেখতা, তোমার ঘরের ভিতরে যে গু।
ভাইরে ভাই, রিয়ামণি আপু এই ছ্যাঁচড়াগুলোকে যেভাবে বলল, এরপরে লজ্জা থাকলে কখনো আখির নাম মুখেও আনবে না। আর কি ভাষা, রিয়ামণি আপু তো ঠিকই বলেছে, মানে এরা লাইভের ভিতরে এসেও এইসব ভাষা ইউজ করে, কি রকম থার্ড ক্লাস তাহলে বুঝুন। যাতে যাচ্ছে না। রিয়ামণি আপু একদম পারফেক্ট একটা কথা বলেছে। না হলে এই তিশাকেই দেখুন, 2-3 সংসার ভেঙে নিজের সুখের জন্য ছোট বাচ্চাকে ছেড়ে আহাদের ঘাড়ে ঠেলে এসে উঠেছে, আর নিয়ে এসেছে আখির সাথে যুদ্ধ করতে কাদের, এই ভদনা রাজা আর তার এই ভেবলি বউ। কি যে চোপারে ভাই, এত চোপা যে মানুষের হয় কি আর বলবো। আগে ভাবতাম তিশাই মনে হয় চোপাই ফার্স্ট, এখন দেখছি না, তিশার চোপা তো কিছুই না, এই ভেবলি রাজা বউ মৌসুমীর কাছে কি বিচ্ছিরি চোপা, মনে হয় কানের পোকা সব মেরেই দেবে। ভাই তোদের লজ্জা নেই? এত কন্টেন্ট ক্রিয়েটার তোদের এত লজ্জা দিচ্ছে, এত বলছে, তারপরেও কি তোদের এই বিন্দু মাত্র লজ্জা হচ্ছে না? তাহলে একটা ভালো বুদ্ধি দি, যদি তোদের লজ্জা না হয় তাহলে বাজারে যেমন মোটা হওয়ার ওষুধ কিনতে পাওয়া যায়, সেরকম হয়তো লজ্জার ওষুধও পাওয়া যাবে, সেখান থেকে এক পাতা লজ্জার ওষুধ কিনে খাস, তাহলে যদি আল্লাহ তোদের একটু লজ্জা দেয়। কারণ এত মানুষ তোদের এত বললো, তারপরেও তোদের লজ্জা হয় না, সেই আখির পিছে ছেঁচড়ার মতো পড়ে থাকিস। আরে সমস্যা আহাদ তিশা আখি, তোরা কোথা থেকে এসেছিস রে ভাই? এসে বামার ঠেলে কিভাবে পরিবেশটা নোংরা করে দিচ্ছিস? এইসব ভাষায় লাইভে এসে কথা বলিস, তোদের কি বিন্দুমাত্র লজ্জা নেই? লজ্জা থাকবে কি রে? 2-3 সংসার ভেঙে এসে উঠেছিস, তোদের কি লজ্জা থাকে? কখনোই লজ্জা থাকবে না। যদি পারিস ভালো বুদ্ধি দিলাম, বাজার থেকে লজ্জা বাড়ানোর ওষুধ কিনে খা, কাজে লাগবে। না হলে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারেরই এরকম ধোয়া খাবি। আজকে রিয়ামনি আপু যে হারে তোদের ধরো, লজ্জা থাকলে কখন আর আখির নাম তোরা মুখে নিবি? মুখে নিবি না, কিন্তু তোদের লজ্জা নেই, বেহায়ে বোচা। অবশ্যই তোরা আবারও আখির নাম মুখে নিয়ে ভিডিও করে তোদের খেতে হবে।